আজকে আমরা দেখব ফ্রি ফায়ার বেস্ট নাকি PUBG বেস্ট। ফ্রি ফায়ার প্লেয়াররা বলো না তোমরা PUBG কার্টুনের মতো। তো চলো আজকে দেখা যাক PUBG কি আসলেই কার্টুনের মতো নাকি রিয়েলিস্টিক। তো চলো দেখা যাক, আজকে আমরা PUBG খেলবো অ্যান্ড দেখবো PUBG কি আসলেই কার্টুনের মতো নাকি রিয়েলিস্টিক। তো ফ্রি ফায়ার প্লেয়াররা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবা ফ্রি ফায়ার লিখে, আর PUBG প্লেয়াররা দেখে থাকলে অবশ্যই PUBG লিখে কমেন্ট করবা। তো তাহলে আমি বুঝতে পারবো যে কে কোন গেম খেলো। তো আমরা চলে আসছি বিমানের মধ্যে অ্যান্ড আমরা ল্যান্ড করে ফেলছি। তো ল্যান্ডিংটা খুব খারাপ না, আমার কাছে ভালোই লাগছে যদিও। তো এখন প্যারাশুটটা বাচ্চা বাচ্চা লাগে যে, তারপরেও সুন্দর, ভালোই লাগছে আমার কাছে। তো আমরা নাইমে পেয়ে গেছি একটা ইউএমপি। তো ইউএমপি পাওয়ার পর আমাদের সামনে এনিমি আছে, তো আমরা এখন এনিমিটা খুঁজবো। তো দেখে ফেলছি আমরা এনিমি, তো একটা পালাই গেছে, তো ব্যাপার না, আরেকটা আছে ঘরের মধ্যে, তো এখন এটাকে মারতে হবে। সো দেখে ফেলছি একটা হেডশট দেওয়ার চেষ্টা কিন্তু হইল না। তো এখন এনিমিটা আমাকে মারতে আসবে, তো এনিমিটা আমরা ডাউন করে ফেলছি, আরেকটা এনিমি চলে আসছে, তো এটাকে মারতে, ও ভাই সেটা আমাকে কোথা থেকে মারে, তো দেখি আমাকে কোথা থেকে মারে। তো আমরা খুঁজতেছি বাট ওইটাকে পাচ্ছি না। তো আমার অনেক হেলথ কমে গেছে, তো আমরা এখন একটা মেডিকেট করে নেব। তো মেডিকেট করতেছি, এখন এনিমিটাকে খোঁজার পালা। তো দেখি এটাকে, ও ভাই সেটা আমাকে কড়া ড্যামেজ দিয়ে দিছে, বাট কোথা থেকে দিছে আমাকে ড্যামেজ আমি তো এটাই খুঁজে পাচ্ছি না। তো দেখি আমরা খুঁজে পাই কি না। তো তাকে চলো, তাকে পাইলে একটা কড়া মাইর হবে। তো আমার কাছে PUBG আমার ওরকম কার্টুনের মতো লাগলো না, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা। আর PUBG প্লেয়াররা না বলো ফ্রি ফায়ার কার্টুনের মতো, তো তোমাদের জন্য নেক্সটে ফ্রি ফায়ারের ভিডিও আনবো। তো তোমরা তখন বললো যে ফ্রি ফায়ার কি আসলেও কার্টুনের মতো নাকি রিয়েলিস্টিক। তো ফ্রি ফায়ার প্লেয়াররা অবশ্যই কমেন্টে বলে যাও ফ্রি ফায়ার কি কার্টুনের মতো নাকি রিয়েলিস্টিক। তো তোমাদের PUBG প্লেয়াররা অবশ্যই কমেন্ট করবা যে তোমাদের PUBG level কত, আর আমাকে UID দিয়ে যাবা তোমাদের, আমি তোমাদের সাথে অ্যাড হবো অ্যান্ড খেলবো। যেহেতু আমি নতুন সেহেতু আমি ওরকম পারি না, তারপরও তোমরা দিয়ে যাইও। তো এখন আমরা এনিমি খুঁজতেছি অনেকক্ষণ যাবৎ, কিন্তু এনিমি পাচ্ছি না। তো এইদিকে এনিমি লোকেশন পাইছি। তো ও ভাই আমার হেলথ কমায় ফেলছে ভাই। তো এখন আমরা এনিমিকে মেরে ফেলছি, এখন একটা মেডিকেট করা দরকার কারণ আমার হেলথ কমায় ফেলছে। তো এখানে থাকলে একটা রিস্ক আছে, তো ওর থেকে মেডিকেট নিয়ে আমরা চলে যাব ঘরের ভেতর। তো ঘরের ভেতর একটা, ও ভাই শিট আমাকে মারতেছে ভাই। তো ঘরের ভিতরে আইসা পড়ছি আমরা অ্যান্ড আমাকে মারতেছে, তো এটাও মাইরা দিছি। আরেকটা এনিমি আছিল, ওইটাকেও মাইরা দিছি আমরা। তো এদিকটা একটা দেখছিলাম বাট এটা নাই, তো একটা মেডিকেট করে নেই আমরা। সামনে একটা সুপার মেডি, তো এটাও করে নেই আমরা। তো এটাকে নক করছিলাম, এটাকে ক্লিয়ার করে দিয়ে আরেকটা এনিমি চলে আসছে, এটাকেও মেরে দিছি আমরা। তো ভাই আমি হচ্ছি প্রো প্লেয়ার, বুঝো না, নতুন খেলি যাই খেলি আমি তো প্রো প্লেয়ার, আমার সামনে কোনো এনিমি খাওয়া নাই ভাই, বুঝো না। তো আমি হচ্ছি তালহা ভাইয়ের মতো। তোমাদের যদি টিপস অ্যান্ড ট্রিক লাগে অবশ্যই আমার কাছে বলবা যে PUBG-তে কীভাবে প্রো প্লেয়ার হওয়া যায়।